আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল, আবার নতুন শিপমেন্ট নিয়ে রেডি ড্রেসের ভাইরাল ভাইরাল কালেকশন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর, জোস গোল্ড রয়েছে, ম্যাজেন্টা রয়েছে, সি গ্রিন রয়েছে, পেঁয়াজ কালার। ফুল বডিতে পাচ্ছেন ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতোর উপরে কাশ্মীর সুতো, ম্যাচিং সিকোয়েন্সের উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। দোপাট্টাগুলো সে লেভেলে গর্জেস, সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি ফোর অ্যাভেলেবেল। আর প্রাইস দিব আজকে আপনাদেরকে ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার, মাত্র এক হাজার তিনশো টাকায়। এত সস্তায় এত দামি ড্রেস, সাদা বাহারের প্রিমিয়াম অর্গানজা মসলিন রয়েছে, সম্পূর্ণ কাশ্মীর সুতো কাটওয়ার্ক করা। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত সুন্দর জোস কালেকশন। দেখেন এটার ইয়োকটা দেখেন কত সুন্দর কাশ্মীর সুতোর উপরে, স্লিপটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা, দোপাট্টা দুনো পাশে কাটওয়ার্ক করা, কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। আর একটা কালার রয়েছে খুব সুন্দর গোল্ড বিস্কিট কালার। ওরে সর্বনাশ, থার্টি এইট থেকে ফর্টি ফোর। এত দামি দামি, এত সুন্দর সুন্দর, এত রিজনেবল প্রাইজের মধ্যে এত ইউনিক ড্রেসগুলো কিভাবে সম্ভব? একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফারে। এই viral three piece collection, two piece কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি থার্টি এইট থেকে ফর্টি ফোর, একবারে নতুনত্ব রিজনেবল প্রাইজের মধ্যে স্মার্টনেস কালেকশন। ওরে মাশাআল্লাহ, এটা কি? এটা কালার দেখেন, কমান্ড দেখেন, ডিজাইন দেখেন, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। সম্পূর্ণ নিচের কপার রয়েছে কাটওয়ার্ক করা, স্লিপটা কাটওয়ার্ক, দোপাট্টা কাটওয়ার্ক। কি দিচ্ছে আপনাদেরকে এত দামি ড্রেস এত রিজনেবল প্রাইজে, অসাধারণ কালেকশন মাশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো টাকায়। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা পেঁয়াজ কালার দেখেন তো, এই কালারটাতে কাজটা দেখেন, কাজগুলো দেখেন। লং ড্রেস থার্টি এইট থেকে ফর্টি ফোর, প্রত্যেকটা প্রিমিয়াম সাদা বাহারের রেডি ড্রেস, একবার পুরাই মাথা নষ্ট। এত সুন্দর, এত অসাধারণ, এত সুন্দর প্রিমিয়াম এই রেডি ড্রেসগুলো, যেটা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। বড় ধরনের একটা exclusive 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 premium premium কালেকশনগুলো মাত্র তেরোশো টাকা। ইনশাল্লাহ চলে আসুন আপনাদের পূর্ণিমার শাড়িতে, সাদাবাহারের ready premium organza two piece collection, thirty eight থেকে ফর্টি ফোর, মাত্র এক হাজার তিনশো টাকায়। আল্লাহ হাফেজ।